অঙ্গদ, আমি তোমার জন্য তোমার ফেভারিট পকোড়া বানিয়ে এনেছি। তুমি তো পছন্দ করো খেতে।
সৃষ্টি, যতটা হার্ট আমি হয়েছি ততটা তুমিও হয়েছ। তাহলে তুমি এরকম কি করে প্রিটেন্ড করছো যে যেন কিছু হয়নি?
কারণ কই কিছুই তো হয়নি। কি হয়েছে? দেখো, সমাজ আমার ব্যাপারে কি ভাবছে, আমাকে ঠিক ভাবছে, আমাকে ভুল ভাবছে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার কাছে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হলো এটা যে তুমি আমার ব্যাপারে কি ভাবছ, তুমি আমার ব্যাপারে কি অনুভব করো, আর সেটা আমি আজকে নিচে শুনে নিয়েছি। ইনফ্যাক্ট তুমি জানো, আমার তো নিজেকে ভীষণ লাকি মনে হয়। আমার জীবনে তুমি এসেছ, এমন একজন মানুষ যে আমাকে অনেক রেসপেক্ট করে, খুব ভালো করে আমায় বুঝতে পারে, সব পরিস্থিতিতে আমার পাশে থাকে। এরপরেও আমি মন খারাপ করে থাকব? আর সেই জন্য আমি সবকিছু ভুলে গেছি। আর আমি চাই যে তুমিও সবকিছু ভুলে যাও। আর আমি যে এত ভালোবেসে তোমার জন্য পকোড়া বানিয়ে এনেছি, এটা এনজয় করে খাও। অঙ্গদ, আরে আরে তুমিও না, জ্বালা করছে খুব।
আমার হাত তো পুড়ে গেছে সৃষ্টি। যতক্ষণে এটা ঠিক হবে পকোড়া ঠান্ডা হয়ে যাবে। আমি কি করে খাবো পকোড়া?
এবার আমি তোমার জন্য নিজের হাতে যখন পকোড়া বানিয়ে এনেছি, তাহলে তো আমি নিজের হাতে তোমায় খাইয়েও দিতে পারি। কেমন হয়েছে?
খুব ভালো খেলতে।
সত্যি তো? অঙ্গ, তোমার হাত।
এখন এতটা ঠিক হয়ে গেছে যে আমি নিজেই পকোড়া খেতে পারবো।
অঙ্গদ, কি হয়েছে?
কিছু না,
আচ্ছা, কোনো ব্যাপার না হওয়া সত্ত্বেও তোমার চোখে জল এমনি এমনিই চলে আসে? বলো আমায়, কি হয়েছে?
মায়ের কথা মনে পড়ছে। মাও পকোড়া খেতে খুব ভালোবাসে। বিকেলবেলা অনেক সময় আমাকে পকোড়া বানিয়ে খাওয়াতো মা। যাই হোক, আমার মা আমাকে হার্ট করেছে, ওনাকে ছেড়ে থাকা সম্ভব না। খুব মনে পড়ছে মায়ের কথা। খুব ভালোবাসি আমি আমার মাকে। যতক্ষণ না মন ভরে কথা বলতাম শান্তি হতো না আমার। আর আজ সকাল থেকে গলার আওয়াজটাও শুনতে পাইনি মায়ের। খুব মনে পড়ছে আমার মায়ের কথা সৃষ্টি। সব কেমন খালি খালি মনে হচ্ছে, এমন মনে হচ্ছে যেন আমি কোথাও নেই। আমি মাকে ছেড়ে থাকতে পারবো না সৃষ্টি, কিন্তু আমি তোমাকে ছেড়েও থাকতে পারবো না। প্লিজ কিছু একটা করো সৃষ্টি। আমি আমার মা আর আমার ভালোবাসা সব একসাথে চাই, নাহলে আমি ভেঙে পড়ব, শেষ হয়ে যাব আমি।
অঙ্গদ, সামলাও একটু নিজেকে।
এই অঙ্গদ এই সময় সৃষ্টির বাড়িতে কি করছে বুঝতে পারছি না যে এদের আলাদা কি করে করব।
সারথক, হাই সারথক।
হ্যাঁ অঙ্গদ, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ঠিক আছি। বাড়িতে সব ঠিক আছে?
বাড়িতেও সব ভালো আছে।
তাহলে তোমার মা রাজি হলেন বিয়েটার জন্য?
না, মা এখনো রাজি হয়নি, বাট I hope মা খুব তাড়াতাড়ি মেনে নেবে।
হুম। আচ্ছা, তুমি এখন কোথায় আছো? আসলে আমি তোমার বাড়ির কাজ দিয়েই যাচ্ছিলাম, তাই ভাবলাম যে একবার দেখা করে নি।
আমি বাড়িতে নেই সার্থক, আমি বাড়ি ছেড়ে দিয়েছি।
অঙ্গদ, যতটা আমি তোমাকে চিনি, I know সৃষ্টির বাড়িতে থাকাটা একটু একটু অদ্ভুত তোমার জন্য, তাই না? হয়তো আনকমফোর্টেবল। তুমি তো জানোই যে আমরা বন্ধু, তাহলে তুমি আমার বাড়িতে আসতেই পারো।
Thank you সার্থক, আমি এখন এখানে চলে এসেছি, আমি এখানেই থাকব।
ঠিক আছে, যেমন তোমার ইচ্ছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে তোমার মা যেন বিয়েটার জন্য রাজি হয়ে যান, তোমাদের বিয়েটা যেন হয়ে যায়।
I hope ভগবান তোমার কথা খুব তাড়াতাড়ি শুনে নিক সার্থক। আচ্ছা সার্থক, আমি পরে কথা বলছি।
বাই। এবার এদের আলাদা করব কি করে? কিছু তো একটা করতেই হবে।
তুমি? আর এসব কি ব্যাগ নিয়ে এসেছো? ব্যাপারটা কি?
আমি তো আসলে মরতেই যাচ্ছিলাম বাবা। কি করব, যশের আর আমার ভালো মানুষ মায়ের মুখটা আমার চোখের সামনে ভেসে উঠলো, আর আমি এখানেই চলে এলাম।
আচ্ছা এক মিনিট, এমন কি হলো যে তুমি একেবারে মরবার কথা ভেবে নিয়েছো? আমাকেও একটু বলো।
ওই অনুরাগের বাড়ি ছেড়ে চলে এসেছি আমি।
এক মিনিট দাঁড়াও দাঁড়াও, বাড়ি ছেড়ে চলে এসেছো মানে? কেন?
আরে বাবা, তুমি কিছু আর জানতে চেও না। সারা দিন উঠতে বসতে খেতে ঘুমোতে আমায় শুধু খোঁটাই দিয়ে যায়। আরে দু মুঠো ভালো করে খেতেও দেয় না, তাও খোঁটা দেয়। আরে আবহাওয়া বদলায় না, এত তাড়াতাড়ি বদলে গেছে ওই মানুষটা। আমি বলে দিচ্ছি বাবা, এখন আর বলে কিছু লাভ নেই। আমি অনেক সহ্য করেছি ওই 50 কিলোর ভার আমার বুকের মধ্যে চাপিয়ে, আর আমি পারবো না। এখন যদি ওই লোকটা সম্মান দিয়ে হাত জোড় করে এখানে আসে আমাকে নিতে, তবেই আমি যাব, না হলে আমার জুতোর একটা পাটিও এখান থেকে বেরোবে না, আমি বলে দিলাম।
এরকম কিচ্ছু হবে না কল্যাণী, নিজের বাড়িতে যাও। বাড়িতে ছেলে আছে তোমার, অনুরাগ তাকে সামলাবে না অফিসে যাবে? যাও বাড়ি যাও।
কেন?
তুমি তো অদ্ভুত মানুষ, কেন চলে যাবে নিজের বাড়ি? আরে এতদিন তো ওই সামলাতো যশকে, কিছুদিন যদি ওর বর সামলায় তাহলে আকাশ ভেঙে পড়বে নাকি? আমার মেয়েটা কত কষ্ট পাচ্ছে দেখো তো। আর এই সময় ওকে সাহায্য করা বাবা মা হিসেবে আমাদের দায়িত্ব নয় কি? ওই সৃষ্টিও তো রেখেছে অঙ্গদকে সম্পর্কের দোহাই দিয়ে এই বাড়িতে। ঠিক আছে, সাহায্যের জন্য রেখেছে। আর এ তো আমার নিজের মেয়ে, আমার নিজের রক্ত, আমরা একে সাহায্য করতে পারি না? তুমি তো এখন আর বাইরে বেরো না, তাই তুমি সমাজের খবর কি করে রাখবে বলো? জানো কি এই বিল্ডিং এর লোকেরা কি কি কথা বলে? যে একজন পরপুরুষকে বাড়িতে ঢুকিয়েছে ওনার বৌমা।
মানুষ যখন আছে কিছু না কিছু তো বলবেই। মানুষ কি বলবে সে কথা আমি অনেকদিন আগে ছেড়ে দিয়েছি। ভালো হয় ভারতী যদি তুমিও মানুষের কথা শোনা ছেড়ে দাও।
বাবা, আমার এখানে থাকার জন্য আপনাদের যদি কোনো সমস্যা হয় তো।
না অঙ্গদ, এরকম কোনো ব্যাপার নেই। তোমার জন্য কারোর কোনো প্রবলেম হচ্ছে না, আর তোমার এসব কিছু নিয়ে ভাবার কোনো দরকার নেই। আর মা, সমাজকে তার উত্তরটা দিয়ে দিয়েছি আমি, আর এর থেকে বেশি এই বিষয়টা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই।
আরে অঙ্গদ, তুমি এখানে? আজকাল এখানেই থাকো নাকি?
আসলে ওই।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, সৃষ্টির জন্য এসেছো তো। আরে সৃষ্টি, তোমার ভাগ্য তো একেবারে সোনার পেন দিয়ে লেখা গো। আরে যে ছেলেই সৃষ্টির প্রেমে পড়ে, নিজের ঘর বাড়ি সব কিছু ছেড়ে ওর পিছনে পড়ে যায়। আগে সার্থক, আর এখন অঙ্গদ। দেখো, মানতেই হবে, লোকে তো সাত জন্ম তপস্যা করেও এত ভালোবাসা পায় না, কিন্তু তোমাকে দেখো, তুমি এইটুকু একটা জীবনে দুটো সত্যিকারের ভালোবাসা পেয়ে গেলে। হ্যাঁ, এ কথাটা সত্যি যে সার্থক পরে বদলে গেছিল, কিন্তু আগে তো বাস্তব সত্যি ভালো।
আচ্ছা বাবা, কোনো ব্যাপার নয়, প্রথম ভালোবাসা সার্থক হয়নি তো কি হয়েছে, এইবার নিশ্চয়ই হবে। আরে অঙ্গদের মুখে স্পষ্ট লেখা আছে যে ও তোমাকে কখনো ছাড়বে না, সব সময় তোমার খেয়াল রাখবে। আরে তোমার জন্য প্রাণও দিতে পারে, তাই না? আর অঙ্গদ, তুমি না একদম চিন্তা করো না, এখন আমি এসে গেছি তো, তোমার যত্ন আত্মিতে আমি কোনো খামতি রাখবই না। আরে এই যে সোসাইটির লোকজনেরা, ওরা যাই বলুক না কেন, আমি আছি তো ওদের মুখ বন্ধ করার জন্য, ঠিক আছে?
তোমার এসব বিষয়ে চিন্তা করবার কোনো দরকার নেই, আমি আছি, আমি বুঝে নেব। তুমি নিজের বাড়িতে যাও, কারণ ওখানে যাওয়াটা তোমার দরকার।
সৃষ্টি, আর তুমি বোঝাও না ওনাকে, ওই অনুরাগ আছে না, ওর সাথে না আমার একদম পটে না। যদি আর একটা দিনও আমি ওখানে থাকি না, তাহলে আমি মরেই যাব। আরে এমন লোক না আমাকে পুরো পাগল করে রাস্তায় ঘোরাবে, দেখো। আমি ওর কাছে থাকতে যাব নাই বলে দিলাম, ব্যাস। সৃষ্টি প্লিজ প্লিজ আমাকে এখানে থাকতে দাও, প্লিজ। আর সব কিছুর মতো আমিও শান্ত ফার্নিচার হয়ে এক কোণে পড়ে থাকবো, আমি কিচ্ছু বলবো না, আমাকে এখানে থাকতে দাও। দেখো তোমার শরীরে তো এত দয়া মায়া, তুমি তো সবাইকে সাহায্য করো না, আমি তো তাও তোমার আত্মীয় বলো, আত্মীয়তার খাতিরেই থাকতে দাও প্লিজ সৃষ্টি।
ঠিক আছে দিদি, তুমি কয়েকটা দিন এখানে থাকতে পারো, কিন্তু তোমাকে যশেরও কিন্তু খেয়াল রাখতে হবে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই খেয়াল রাখবো যশের। আমি রোজ ওর সাথে কথা বলবো, আর তুমি যদি চাও তো আমি ওর স্কুলে গিয়েও দেখা করে আসবো, ঠিক আছে তো? বাবা প্লিজ একটু সাইড দাও।